আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দশটা ইংরেজি মিসপ্রোনাউন্স ওয়ার্ডের সঠিক উচ্চারণ শিখে নেব। সো চলুন শুরু করছি। প্রথমটা হচ্ছে D E N G U E. এই শব্দটাকে আমরা মোস্ট অফ the time বাঙালিরা বলি ডেঙ্গু। এটা একটা রোগের নাম, কিন্তু এটার উচ্চারণ কিন্তু ডেঙ্গু হবে না, it will be dengue. আসল উচ্চারণ কি হবে? ডেঙ্গি। মাথায় রাখবেন, it's not dengue, it's dengue. Number two, এটা একটা স্বাদের নাম যেটাকে আমরা বলি এস ও ইউ আর। অনেক সময় আমরা ভুল উচ্চারণ করি, সর বলি এটাকে, সর অনেকে অনেক কিছুই বলে, কিন্তু এটার আসল উচ্চারণ হবে সাওয়ার। কি হবে? সাওয়ার, যার অর্থ হচ্ছে টক। ঠিক আছে, sour. Okay, number three, A S T H M A. আমরা মোস্ট অফ the time বলি আস্থমা। কি বলি আমরা? আস্থমা। এটাও কিন্তু একটা ফুসফুসের রোগ। সো এই শব্দটার সঠিক উচ্চারণ হবে কি? অ্যাজমা। কি হবে? It's not asthma, এটা হবে asthma. And number four, C O U P O N. আমরা এই শব্দটার উচ্চারণ ভুল করে থাকি, এর উচ্চারণ কি হবে? কুপন। কি হবে? কুপন। এটা একটা সিমিলার অর্থের একটা শব্দ আছে যেটাকে আমরা কি বলছি? মোস্ট অফ the time বলি টিকেট। কি বলছি আমরা? টিকেট। কিন্তু উচ্চারণটা কি হবে? Ticket. T I C K E T, ticket. ঠিক আছে, মাথায় থাকবে, আমরা টিকেট বলবো না আজকে থেকে, বলবো টিকিট। সো কুপন এবং টিকিট এই দুইটা শব্দ কিন্তু একই, দুইটা দ্বারাই কিন্তু একই শব্দের অর্থ বোঝায়। And number five, M O J I T O. এইটাকে আমরা উচ্চারণের সময় বলি মজিটো। কি বলছি আমরা? মজিটো। ওয়েল, যারা জানেন না যে মজিটো কি, তাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে মজিটো হচ্ছে এক প্রকার ড্রিঙ্ক যেটা মূলত বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস মিক্স করে বানানো হয়। এটা একটা সফট ড্রিঙ্কস। সো এই মজিটো, এটার উচ্চারণ কিন্তু মজিটো হবে না, এটার উচ্চারণ হবে মোহিটো। কি হবে? মোহিটো। ক্লিয়ার? এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণগুলো দেখার চেষ্টা করবেন, উচ্চারণগুলো করার চেষ্টা করবেন। ভেঙে ভেঙে সিলেবাল অনুযায়ী যদি আপনি প্র্যাকটিস করার চেষ্টা করেন তাহলে কিন্তু জিনিসটা আরো বেশি সহজ হয়ে যায়। যেমন মো হি টো, এখানে তিনটা সিলেবল আছে, tri syllable. Number six, number সিক্সটা অনেক কমন একটা শব্দ যেটা মোস্ট অফ the time আমরা ভুল করি। যেমন আমরা বলি এস এ ওয়াই এস, এটাকে আমরা কি বলি? সেইজ। এটা আগের শব্দের সাথে মিল রেখে বলা হয়, যেমন এস এ ওয়াই সেই, কি বলা হচ্ছে? সেই। তার সাথে মিল রেখে আমরা বলি সেইজ, কিন্তু আসলে এটার উচ্চারণ কিন্তু সেইজ হবে না, এটার উচ্চারণ হবে সেইজ। কি হবে? সেইজ। ইটা কিন্তু থাকছে না। যখন আপনি এস এ ওয়াই বলবেন, অর্থাৎ শেষের এসটা ছাড়া, তখন এটা হবে সেই। কি হবে? সেই। কিন্তু যখন ভার্বটার সাথে একটা এস থাকছে তখন কিন্তু আমরা বলবো সেইজ। কি বলবো? সেইজ। ঠিক আছে। এরপর হচ্ছে নাম্বার সেভেন। নাম্বার সেভেনটা সবাই মোটামুটি আমরা ভুল করি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ। আমরা বলি যে হানিমুন স্যুট, হানিমুন স্যুট, আমার জন্য একটা হানিমুন স্যুট বুক করো, তার জন্য একটা হানিমুন স্যুট বুক করা হয়েছে। It's not suit, it will be suite. কি হবে?
S U I T, suite. উচ্চারণটা হবে সুইট, not suit. মাথায় থাকবে, আজকের পর থেকে আমরা ভুল করবো না। And number eight, D E double S E R T, এটার উচ্চারণ আমরা মোস্ট অফ the time বলি ডেজার্ট। কি বলি আমরা? Desert, which is a wrong pronunciation. এটা খেয়াল রাখতে হবে, D E double S E R T, এটার অর্থ হচ্ছে মিষ্টান্ন। এর উচ্চারণটা হবে কি? ডিজার্ট। কি উচ্চারণ হবে? ডিজার্ট, ডি আই বা ড রস্বইকার, ডিজার্ট, not dessert. মাথায় রাখবেন, it will be dessert. কিন্তু এইটারই আরেকটা সিমিলার শব্দ রয়েছে যেটার অর্থ হচ্ছে মরুভূমি। এটা আমরা কিভাবে উচ্চারণ করি এবং এইটার স্পেলিং এবং উচ্চারণও কিন্তু ডিফারেন্ট, আলাদা। যেমন D E double S E R T, এটার অর্থ হচ্ছে মিষ্টান্ন, আর একটা এস যদি আমরা কমিয়ে দিই D E S E R T, তখন এটার উচ্চারণ হয়ে যায় ডেজার্ট। কি হয়ে যাচ্ছে? ডেজার্ট, যার অর্থ হচ্ছে মরুভূমি। তাহলে ডিজার্ট যেটাতে ডাবল এস আছে এর অর্থ মিষ্টান্ন, আর D E S E R T desert এর অর্থ হচ্ছে মরুভূমি। সো গুলিয়ে ফেলা যাবে না, আজকে থেকে আমরা মনে রাখবো। সো পরবর্তীটাতে আমরা চলে যাচ্ছি এবং আমাদের আজকের ভিডিওর সর্বশেষ উচ্চারণটা R E C I E P T. আমরা অনেক সময় কিছু কিনতে গেলে কি করি, অনেক সময় থাকে না যে যে কোনো জিনিসের উপর ভ্যাট বসানো হয়, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ওই ভ্যালু অ্যাডেড ট্যাক্সের একটা পেপার দেয়, কিন্তু একটা কাগজ দেয়, যেটাকে কি বলা হয়? আমরা বলি রিসিপ্ট কিংবা রিসিপ্ট। আমরা বাঙালিরা এটাকে রিসিপ্টই ম্যাক্সিমাম টাইম বলি, যে আমাকে রিসিপ্ট দেন কিংবা এই রিসিপ্টটা নেন। তো এই জায়গাটা, এই উচ্চারণটা কিন্তু ভুল। এখানে যে পিটা রয়েছে, এই পিটা কিন্তু একটা সাইলেন্ট লেটার। সো এখানে মাথায় রাখতে হবে এর উচ্চারণটা হবে কি? রিসিট। কি হবে? Receipt, receipt, receipt. আমরা রিসিপ্টও বলবো না, রিসিপ্টও বলবো না, আমরা বলবো রিসিট। সো আমরা দশটা শব্দের সঠিক উচ্চারণ আজকে এই শর্ট ভিডিওর মাধ্যমে জেনে নিলাম। সো আপনারা যদি এরকম আরো ভিডিও চান একটু কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, আমাদের কিন্তু basic English grammar course launch হয়েছে, যেখানে আমি এবং নুরে জান্নাত মিম একসাথে থাকছি আপনাদের বেসিক গ্রামারের ভীতি দূর করার জন্য। আপনারা যদি একদম গোড়া থেকে স্ট্রং হতে চান, একদম ভিত স্ট্রং করতে চান, তাহলে কিন্তু বেসিক গ্রামারটা আপনাদের জন্য একদম অনিবার্য একটা জিনিস। তো অবশ্যই কোর্সে জয়েন করতে ক্যাপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটাতে ক্লিক করে মেসেজ করুন, অথবা আমাদের কমেন্ট বক্সে কিন্তু আমরা কোর্সের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ডিটেলস পরে ভর্তি হয়ে যান। ক্লাস শুরু হচ্ছে খুব শীঘ্রই, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকুন। আপনার বেসিক গ্রামারের দায়িত্ব কিন্তু আমরা কমপ্লিটলি নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।